ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা শিখবেন, ইতালিতে নতুন এসেছেন বা হয়তো দেশে আছেন, অনেকে আসবেন, তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আমাদের আজকের ভিডিওর এই ক্লাস। তো ইতালিয়ান ভাষা যদি শিখতে চাই বা কেউ শিখতে যায় তাহলে অবশ্যই তাকে আজকের এই 30টি শব্দ জানতেই হবে। এগুলা গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ আজকের ভিডিওতে। তো সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথমেই শব্দ শেখাবো, লাস্টে টুকটাক দুই তিনটা বাক্য নাই বললেই চলে। শব্দ, গুরুত্বপূর্ণ শব্দ মিও। মিও মানে হচ্ছে আমার। দেখুন, আমরা যখন বলবো আমার, সেই ক্ষেত্রে আমরা বলবো মিও, বা অনেক ক্ষেত্রে দেখবেন চলে আসে মিয়া। মিয়া, মিয়া বা মিও মানে হচ্ছে আমার। এরপর আছে তোমার। তোমার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তুও। তুও মানে হচ্ছে তোমার। তারপর আছে আমরা। ধরুন আমি একা না, আমরা দুই তিনজনে আসছি, বলি না যে আমরা। তো আমরা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সিয়ামো। সিয়ামো মানে হচ্ছে আমরা। এরপর আছে গাড়ি। আমরা যে গাড়ি চালাই, এই গাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। এখন অনেকে বলবেন ভাই গাড়ি এটা কি ইম্পর্টেন্ট? ভাই দেখুন, কথা বলতে গেলে দৈনন্দিন জীবনে গাড়ি বাড়ি এগুলা চলে আসে। তো গাড়িকে বলা হয় লাউতো। আর এই যে বললাম গাড়ি বাড়ি, তো বাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। বাসা বা বাড়ি যেটাই বলেন, ইংরেজিতে আমরা হোম বলি বা হাউস বলি, যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কাজা। তারপর আছে বন্ধু। বন্ধু ফ্রেন্ড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। তুমি আমার বন্ধু, তুমিও আমিকো, তুমিও, তুমি আমার, আমিকো বন্ধু। আবার বন্ধুর উল্টা দিকে, বন্ধু যদি খারাপ হয় তাহলে হয় শত্রু। এই শত্রুকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নেমিকো। নেমিকো মানে হচ্ছে শত্রু। তো এই শব্দগুলোকে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, যতবার লাগে দেখবেন, দেখার পর মুখস্থ করবেন। ভাই একদিনে মুখস্থ করলে ভুলে যাবেন, দ্বিতীয় দিন আবার ট্রাই করবেন, মানে মুখস্থ করতে হবেই। তার পরবর্তীতে আরও কিছু শব্দ শেখাবো, যেমন আশা। আশাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। ইংরেজিতে আমরা কি বলি? কাম। কাম মানে হচ্ছে আশা। আবার ইংরেজিতে আমরা যেটাকে বলি গো, গো মানে হচ্ছে যাওয়া, এটাকে আমরা বলবো আন্দারে। আন্দারে যাওয়া, ভেনিরে আসা। So come go, go come, venire andare, andare venire, মুখস্থ করবেন এইভাবে। তারপর আছে সামনে। ধরুন আমার সামনে বা আমার গাড়ির সামনে, আমার বাড়ির সামনে, যে কোনো জায়গায় সামনে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। দাভান্তি ইতালিয়ান শব্দার্থ। তারপর আছে পিছনে। পিছনে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। এখন কিসের পিছনে সেইটা না, এখানে জাস্ট পিছনে বোঝানো হয়েছে। সামনে দাভান্তি, দিয়েত্রো পিছনে। তারপর আমি যদি বলি উপরে, উপরে সেটা বোঝাতে আমি ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা। দেখুন উপরে অনেক কিছুই উপরে হয়, যেমন বাসার উপরে, আমার উপরে, বা আমি যেই লেভেলে চাকরি করি এই লেভেলটার উপরের লেভেল, এই যে কোনো জায়গায় উপরে বোঝাতে আমরা বলবো সোপ্রা। আর নিচে বোঝাতে আমরা জাস্ট জু, ইতালিয়ান ভাষাতে বলবো জু। জু মানে নিচে, যেটাকে আমরা আপ বা ডাউন বলে থাকি। এরপর আছে করা, মানে করা এটাকে বলা হয় ফারে। ফারে মানে হচ্ছে করা। ধরুন আমি এই যে ভিডিওটা করতেছি, এটা কিন্তু একটা করা, মানে একটা কাজ করা। যেমন লাবোরো মানে হচ্ছে কাজ, লাবোরারে কাজ করা, লাবোরো মানে হচ্ছে কাজ। আমি জাস্ট এখানে বলে বোঝাচ্ছি আপনাদের, লাবোরো মানে কাজ। আর আমি যদি বলি লাবোরারে, কারণ ওই লাস্টে কিন্তু অ্যারে চলে এসেছে, এর মাধ্যমে করা বোঝানো হয়েছে, মানে কাজটা করা। তো তারপর আছে আমি। এই আমিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুনো। সুনো মানে হচ্ছে আমি। আবার ইও মানে হচ্ছে আমি, ইও মানে আমি, সুনো মানে আমি। আবার কিছু ক্ষেত্রে বলা হয় ইস্তো, যেমন ইস্তো বেনে আমি ভালো, ইস্তো মানেও আমি।
তু, তু মানে হচ্ছে আপনি, আপনি, তুমি, তুই যেটাই বলি আমরা বাংলাদেশে, এটাকে আমরা ইতালিতে বলবো তু। তারপর আছে কাজ। কাজ, কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। ওয়ার্ক মানে হচ্ছে কাজ, আর ইতালিতে বলা হয় লাবোরো। আর ইংরেজি কিন্তু একদমই চলে না ইতালিতে, ইংরেজির ব্যবহার হয়ে থাকে একদম 0% ধরতে পারেন আপনি। তারপর আছে বেতন। বেতনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্টিপেন্দিও। স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন। এরপর আছে কি ভালো। ভালোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। বেনে মানে হচ্ছে ভালো। আপনাকে কেউ বলেছে কেমন আছেন, তো আপনি বলতেছেন বেনে মানে ভালো। সিম্পলি যদি বলতে চান ভালো জাস্ট, তাহলে বলতে পারেন বেনে। আবার যদি বলেন আমি ভালো, ইস্তো বেনে। এরপর আছে ভালোর বিপরীতে খারাপ। খারাপকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এখন ভালো শিখেছি যেহেতু খারাপও শিখতে হবে, ইম্পর্টেন্ট শব্দগুলা শেখাচ্ছি, আর পরবর্তী ক্লাসে বাক্য থাকবে। এরপর আছে কেমন। ভিউয়ার্স, কেমন বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে বা কম, কম এমনটাও সাউন্ড আসে। কম বা কমে মানে হচ্ছে কেমন। ধরুন আমি বলতেছি তুমি কেমন আছো। সো আরেকটি কথা বলি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি বেশ কিছু বছর ধরেই ভাষা শেখানোর কাজ করি। তো আমার চ্যানেলটি আগের যে চ্যানেল ছিল Smart language King, সেই চ্যানেলটি হ্যাক করে ডিলিট করে দেওয়া হয়েছে। তারপরে এটা নতুন এই যে 1-1.5 মাস হলো, 1.5 মাস হয়েছে আমি শুরু করেছি, 40-45 দিনের মতো হয়েছে। তো সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আছে কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। একটু আগে শিখিয়েছিলাম কোমে মানে কেমন, আবার কোমে মানে কিভাবে, একই। এরপর আছে দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। আমরা বলি না কোথায়, তোমার বাসা কোথায়, তুমি যাচ্ছ কোথায়, তুমি কোথায় কাজ করো, এই কোথায় বোঝাতে আমরা বলবো দোভে। এরপর আছে কেন। কেন আমরা বলি না why, why not, কেন নয়। এই যে হোয়াই বলি বা কেন বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। এরপর আছে কত। এখন কত আমরা কোন ক্ষেত্রে বলি? কত দূরে, বন্ধু তোর বাসা কত দূরে, এটার দাম কত, এটা কত বড়, এই কত বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত।
সো এরপর আছে কখন। কখন বোঝাতে আমি ইতালিয়ান ভাষাতে বলতে হবে আমাকে কুয়ান্দো। কুয়ান্দো মানে উপরেরটা আছে কুয়ান্তো আর এটা আছে কুয়ান্দো। কখন আর কত সামান্য একটু ডিফারেন্স কিন্তু, কুয়ান্দো কুয়ান্তো, কুয়ান্তো কুয়ান্দো, বারে বারে মুখস্থ করবেন। এরপর আছে এটা। এটা আমরা বলি না এটা একটা গাড়ি, এটা একটা বাড়ি, এটা একটা মানুষ, এটা 10 টাকা। তো এই যে এটা, এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এ। এ এ সিঙ্কুয়ে ইউরো, এটা 5 ইউরো। এরপর আছে খাবার। খাবারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাবার। আবার আছে খাওয়া। এই খাওয়াকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া, মানে খাবার যেটাকে ফুড বলি এটাকে বলবো চিবো, আর যেটাকে ইট বলি এটাকে বলবো মানজারে। সেই শব্দগুলোকে কিভাবে মুখস্থ করবেন? দেখুন, শব্দ মুখস্থ করতে হলে একে তো অনেকেরই লেখার সময় নেই, যাদের কাছে সময় আছে, ক্যাম্পে আছেন, অনেকটা সময় আছে, তারা বিশেষ করে একটা খাতা নিয়ে কলম নিয়ে লিখে রাখবেন এটার মানে এটা, যাতে বারবার দেখে দেখে শিখতে পারেন। আর না হলে মোবাইলে স্ক্রিনশট মেরে রাখুন। এরপর ছোট কিছু বাক্য শেখাই, যেহেতু নতুনদের জন্য আজকের ক্লাসটি, তো নতুনদের বড় বাক্য দিলে পারবে না। আজকের ক্লাসটি সম্পূর্ণ নতুনদের জন্য। এরপর আছে হ্যালো বা ওহে। আমরা বলি না হ্যালো, ওহে আমরা বাঙালিরা ব্যবহার করি না। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও। চাও, চাও মানে হ্যালো বা ওহে। আবার কথা শেষে চাও বললে এই চাওটা হবে বিদায়, গুড বাই যে বলি চাও। এরপর আছে শুভ সকাল। শুভ সকাল বা গুড মর্নিং, এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো, শুভ সকাল। এরপর কাউকে আমি জিজ্ঞাসা করতেছি how are you, তুমি কেমন আছো? তো এইখানে যদি আমি how are you বলি ইতালিতে, তাহলে কেউ বুঝবে না, সরি বুঝলেও আপনাকে কেউ অ্যান্সার দিবে না। ইতালিয়ান ভাষাতে আপনাকে বলতে হবে কমেস্তাই। কমেস্তাই মানে তুমি কেমন আছো। আমরা বলি তুমি কেমন আছো বা আপনি কেমন আছো, ইতালিতে বলা হয় কমেস্তাই। কমে মানে কেমন, স্তাই মানে তুমি, মানে তুমি কেমন আছো। এখন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, আমি কি বলবো? আমি ভালো আছি। আমি ভালো আছি এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। আবার আমি যদি বলি সুনো বেনে, তাহলে কি সে বুঝবে না যে আমি ভালো আছি? সে বুঝবে। ভাই ভাষার মানে কি? ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। আর আমরা যারা নতুন এসেছি আমাদেরকে বোঝাতে হবে যে আমি কি চাই, ও কি আমার কথাটা বুঝতেছে কিনা। জাস্ট এতটুকু পারলেই হবে।
এরপর আছে আমি ভালো নেই। সবসময় যে ভালো থাকবো বিষয়টা এমন না, আমি ভালো নেই এইটা বোঝাতে আমি ইতালিয়ান ভাষাতে বলবো নন ইস্তো বেনে, মানে ইস্তো বেনে আমি ভালো আছি, নন ইস্তো বেনে আমি ভালো নেই বা আমি ভালো না। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আমার যদি কখনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন, আর যদি কিছু ভুল ধরতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন ভাই এটা ভুল হয়েছে, তুই এটাকে শুধরে নে। মানে এতটুকু আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার কিছু ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন। আর আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।